বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতোই একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকেও বরাবরের মতোই আর কি দুইটা রেসিপি শেয়ার করব। রেসিপি বলতে আমি আসলে যেভাবে রান্না করি তার কিছুটা অংশ আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, একটা ভিডিও বানানোর চেষ্টা করি, এতটুকুই। আর অবশ্যই যতগুলো রান্না করা হয় সবগুলো যদি এক মানে এক ভিডিওতে দিয়ে দেই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই জন্য আমি চেষ্টা করি তিন চার মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করার। তবে সবগুলো রান্নার ভিডিও করা হয় এবং হয়তো একদিনে না দিয়ে সেগুলো হয়তো পরের দিনও আসে, এরকম করে আর কি। তো আমি হচ্ছে প্রথমে কিন্তু একটা ভাজি বসিয়ে দিয়েছি। তারপর আমি মাছ ভুনা করব, রুই মাছ ভুনা করব। এই জন্য হচ্ছে একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি অল্প করেই। আসলে যেহেতু সরিষার তেল খাই, সরিষার তেলটা বেশি খাওয়া যায় না, এটা থেকে একটা গন্ধ আসে বেশি দিলে। আর সরিষার তেল খাচ্ছি নর্মালি যাতে তেলটা কম খাওয়া হয়, কারণ একটু স্বাস্থ্যের কথাও তো চিন্তা করতে হয়, এই জন্যই আর কি সরিষার তেল আনিয়েছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আগের ভিডিওতে কিন্তু আমি সয়াবিন তেল খেয়েছি। তো এখন কিন্তু বেশ কিছুদিন থেকে সরিষার তেল খাওয়া হচ্ছে। তো আমি পেঁয়াজটা ভালো করে ভেজে এখানে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা না পড়ে যায়। আর আদা রসুন বাটা দিলাম, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিব, এগুলোই, আর অন্য কোনো মশলা দিব না। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে আমি হচ্ছে ঢেকে দিব। ঢেকে দিলে পেঁয়াজটা একটু সেদ্ধ হয়ে যায়, তো মাখা মাখা হয়, ওইটা খেতে ভালো লাগে আর কি। তো এদিকে আমি কিন্তু ভাজিটাও নেড়ে নিচ্ছিলাম। এখানেও যে বেশি তেল দিয়েছি তা না, অল্প তেল দিয়েই কিন্তু ভাজিটা বসিয়েছি, আপনারা দেখেছেন। আর ভাজির কড়াইটাতে কিন্তু আমি আগে মাছ ভাজি, বেগুন ভাজি করেছিলাম, এই জন্য হচ্ছে কড়াইটাতে তেলটা যে ছিল ওই তেলে কিন্তু একটু মশলাও ছিল, আপনারা দেখতে পেয়েছেন। আসলে কোনো কিছু ভাজি করলে, বিশেষ করে মাছ ভাজি, বেগুন ভাজি করলে কিন্তু কড়াইয়ে হচ্ছে ওগুলো লেগে থাকে। তো ব্যাপার না, আমি তো আরও একসাথেই করেছি আর কি, ওটা ভিডিওতে এই ভিডিওতে দেই নাই এই জন্য। তো যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে ভাজিটাও নেড়ে দিয়েছি। আর এদিকে কিন্তু পেঁয়াজটাও মানে মাছের যে হচ্ছে মশলা, এটাও কিন্তু কষিয়ে নিচ্ছি। মাছ অল্পই ভুনা করব, কিন্তু সে তুলনায় আসলে কড়াইটা অনেক বড় হয়ে গেছে। আর ভাজির যে কড়াইটা, ওই কড়াইটা আমার কাছে সব থেকে ভালো লাগে। ওইটার মানে সাইজটা একদম পারফেক্ট, মানে আমি যত যতটুকুন রান্না করি ওইটা হচ্ছে ঠিক আছে। কিন্তু আর এই কড়াইটা একটু বড়, তারপর মাছ বড় কড়াই হচ্ছে নাড়াচাড়া করতে সুবিধা হয়, তাড়াতাড়ি রান্না করা যায়। আর ছোটো কড়াই একটু নাড়াচাড়া করতে একটু আর কি বুঝে শুনে নাড়াচাড়া দিতে হয়, এতটুকুই। আসলে সব কিছুরই সুবিধা অসুবিধা আছে, তাই না? তবে যে এই যে এই ভাজির কড়াইটা আমার অনেক বেশি পছন্দ। এখানে সেটের তো চারটা ছিল, তো চারটার মধ্যে তিনটা একদমই ব্যবহার করা হয় না, একটা শুধু একদিন পোলাও রান্না করেছিলাম। আর এটা তো রেগুলারই রান্না করি, হ্যাঁ, এটা হচ্ছে যেহেতু পারফেক্ট সাইজ বললাম, এই জন্য এটাই আগে চলে আসে। এখানে কিন্তু আমি একটা আলু আর হচ্ছে পেঁপে দিয়েছিলাম অর্ধেকটার মতো।
আমার মেয়ের জন্যই পেঁপেটা আনা হয়েছিল, কিন্তু পেঁপেটা আমার কেন জানি মনে হচ্ছিল এটা তরকারিটা ভালো লাগবে না খেতে, এই জন্য আমি ভাজি করে ফেলেছি। আর ভাজিটা আমি কিন্তু হাত দিয়ে কুচাই নাই, এটা গ্রেটার দিয়ে কুচাইছি, মানে বটি দিয়ে বা আমি যেটা চাকু দিয়ে কুচাই ওভাবে এত সুন্দর করে আসলে কুচানো হবে না, এই জন্য গ্রেটার দিয়ে কুচিয়েছি।